আরও কিছুটা নেমেছে রাতের তাপমাত্রার পারদ। তেরো দশমিক ছয় থেকে নেমে কলকাতায় রাতের তাপমাত্রা তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে দেখা গিয়েছে গতকাল। বর্তমান সময়ে স্বাভাবিকের তুলনায় এক ডিগ্রি সেলসিয়াস নিচে নেমেছে রাতের এই তাপমাত্রার পারদ। অন্যদিকে স্বাভাবিকের তুলনায় আড়াই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কম ছিল দিনের তাপমাত্রার পারদ। কিন্তু আগামীকাল থেকেই এই আবহাওয়ায় বড় পরিবর্তন আসতে চলেছে। যেমন আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে। এরপর আগামীকাল থেকে এই তাপমাত্রা আরও বাড়তে চলেছে। আগামী সোমবার থেকে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় ফের হালকা বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায়। উত্তর ও দক্ষিণবঙ্গের দুই চার জেলায় হালকা মাঝারি কুয়াশার সতর্কতাও থাকছে। পরপর পশ্চিমী ঝঞ্ঝায় বাধা পাচ্ছে শীত। পৌষ সংক্রান্তির আগে আজ উত্তর পশ্চিম ভারতে ঢুকতে চলেছে পশ্চিমী ঝঞ্ঝা। আর পৌষ সংক্রান্তিতে জাঁকিয়ে শীতের পথে কাটা হয়ে দাঁড়াতে পারে এই ঝঞ্ঝা। গতকালই নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে উত্তর পশ্চিম ভারতে। অন্যদিকে জেট স্ট্রিম উইন্ড রয়েছে উত্তর ভারতে, ঘূর্ণাবর্ত অবস্থান করছে অসম সংলগ্ন এলাকায়। এছাড়াও দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তামিলনাড়ুর উপকূল সংলগ্ন এলাকায় রয়েছে আরও দুইটি ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গের জন্য বলা হয়েছে, আজও শীতের জমাটি আমেজ কিছুটা বজায় থাকবে সমগ্র দক্ষিণবঙ্গে। আজ হালকা কুয়াশার সম্ভাবনাও থাকছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। সকালের দিকে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে কুয়াশার সম্ভাবনা একটু বেশিই থাকবে। আপাতত দক্ষিণবঙ্গের কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না, সর্বত্রই শুষ্ক আবহাওয়া থাকবে। তবে দক্ষিণের অন্যান্য এলাকাগুলির তুলনায় পশ্চিমা অঞ্চলের এলাকাগুলিতে শীতের দাপট একটু বেশি অনুভব করা যাবে। উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, ফের উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা। আগামী সোমবার থেকেই হালকা বৃষ্টি চলবে দার্জিলিং এবং কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকাগুলিতে। সেদিন উঁচু পার্বত্য এলাকাগুলিতে হালকা তুষারপাতও হতে পারে। অন্যদিকে আজ এবং আগামীকাল ঘন কুয়াশার দাপট দেখা যেতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর জেলায়। কলকাতার জন্য বলা হয়েছে, আজ দুপুর পর্যন্ত অবাধে উত্তরে হাওয়া বইতে পারে সমগ্র কলকাতায়, ফলে দিনের তাপমাত্রাও তেমন বাড়তে পারবে না। আজ রাতে সামান্য তাপমাত্রা বাড়তে পারে, তারপর আগামীকালের মধ্যেই এই তাপমাত্রা অনেকটাই বাড়বে। পৌষ সংক্রান্তিতে এই শীতের দাপট কিছুটা কমই থাকবে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে। তারপর মাঘ মাসে আর জাঁকিয়ে শীত ফিরবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে আবহাওয়াবিদদের। কলকাতায় আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বাইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং রাতে সর্বনিম্ন তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। বাতাসে জলীয় বাষ্পের সর্বাধিক পরিমাণ থাকবে চুরানব্বই শতাংশ আর সর্বনিম্ন পরিমাণ থাকবে পঞ্চান্ন শতাংশ।
দেশের অন্যান্য রাজ্যগুলি সম্পর্কে পূর্বাভাসে বলা হয়েছে, অতি ঘন কুয়াশার সতর্কতা থাকছে রাজধানী দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং উত্তরপ্রদেশে। সেক্ষেত্রে কুম্ভ মেলায় আগত লাখো পুণ্যার্থীকে ঘন কুয়াশার চাদরে পুণ্যস্নান সারতে হবে বলেই অনুমান। হিমাচল প্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতেও ঘন কুয়াশার সতর্কতা। এছাড়াও ঘন কুয়াশা থাকবে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরাতে। শৈত্যপ্রবাহের পরিস্থিতি হতে পারে পাঞ্জাব, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ এবং পশ্চিম রাজস্থানে। হিমাচল প্রদেশে গ্রাউন্ড ফ্রস্ট পরিস্থিতিও তৈরি হতে পারে। এছাড়াও শীতল দিনের পরিস্থিতি থাকবে উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের কিছু অংশে। আর আজ এবং আগামীকাল প্রবল বৃষ্টির সম্ভাবনাও রয়েছে তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল, কেরল এবং মাহেতে। এছাড়াও আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং উত্তরপ্রদেশে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বাংলাদেশের পশ্চিমাংশ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশে আবহাওয়া আজ শুষ্ক থাকবে, তবে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। কিন্তু মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। শৈত্যপ্রবাহ সম্পর্কে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, নওগাঁ, দিনাজপুর, পঞ্চগড়, যশোর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, গোপালগঞ্জ এবং মৌলভীবাজার জেলাসমূহের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু এলাকায় অব্যাহত থাকতে পারে। রংপুর ও রাজশাহী বিভাগের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং তা অন্যত্র প্রায় অপরিবর্তিতই থাকবে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং রাতের তাপমাত্রা কিছুটা নিম্নমুখী থাকবে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে, কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা যাবে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা ফের কিছুটা বাড়তে পারে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। ওই দিনও মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা আরও কিছুটা বাড়বে আগামী পরশুদিন। এরপর তার পরবর্তী পাঁচ দিনের পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ের শেষের দিকে রাত এবং দিনের তাপমাত্রা ফের কিছুটা নিম্নমুখী হবে। তবে বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না, মূলত মনোরম শুষ্ক আবহাওয়া থাকবে। চলুন এবার আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বলা হয়েছে।
আগামীকাল দিনের আবহাওয়া এরকমই যে পশ্চিমবঙ্গের সবকটা জেলাতেই সাত আগামী সাত দিনের সবকটা জেলাতেই আপনার মোটামুটি শুষ্ক আবহাওয়াই থাকবে।
এক্সেপ্ট ব্যতিক্রম হচ্ছে তেরো তারিখে কেবলমাত্র দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলাতে ভেরি লাইট থেকে লাইট রেন I বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হওয়ার সামান্য সম্ভাবনা আছে এবং দার্জিলিংয়ে তুষারপাতেরও সামান্য সম্ভাবনা আছে। এ বাদ দিয়ে বাকি সমস্ত জেলাগুলিতে সব দিনই আপনার শুষ্ক আবহাওয়ার প্রভাব হওয়ার থাকারই সম্ভাবনা আছে। আর এগারো তারিখে আপনার উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার এই জেলাগুলিতে ভোরের দিকে বিক্ষিপ্তভাবে ডেন্স ফগ হওয়ার সম্ভাবনা আছে এবং তাতে দৃশ্যমানতা দুশো মিটারের নিচে নেমে যেতে পারে। এই হলো আপনার ওয়েদার এরিয়ে। আর আজকে আমাদের ডিপার্টমেন্ট, আজকে বৃহস্পতিবার, আজকে ডিপার্টমেন্ট আমাদের ডিপার্টমেন্ট থেকে এক্সটেন্ডেড রেঞ্জ ফোরকাস্ট ইস্যু হয়েছে। সেই ফোরকাস্ট অনুযায়ী আগামী সাত দিনের জন্য, মানে দশ থেকে ষোলো, আগামীকাল থেকে শুরু হবে, সেখানে আপনার মিনিমাম টেম্পারেচারের যে ওভারঅল যে ফোরকাস্ট, সেখানে দেখাচ্ছে মিনিমাম টেম্পারেচার আপনার বিলো নর্মাল থাকারই সম্ভাবনা বেশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের জেলাগুলিতে below normal by one to three degree centigrade. আর আপনি যদি টেম্পারেচার টেম্পারেচার আর এমনকি ম্যাক্সিমাম টেম্পারেচারেরও কিন্তু বিলো নর্মাল থাকার সম্ভাবনা আছে এক থেকে দু ডিগ্রি, ঠিক আছে। আর আর একটা জিনিসও আছে যে দক্ষিণ পশ্চিম বে অফ বেঙ্গলে বঙ্গোপসাগরে তিরিশ থেকে ষাট শতাংশ প্রবাবিলিটি আছে সাইক্লোজেনেসিস। সাইক্লোজেনেসিস মানে লো প্রেসার এরিয়া ফর্ম হওয়ার একটা সম্ভাবনা আছে। এবং আন্দামান সিতেও দশ থেকে তিরিশ শতাংশ তিরিশ পার্সেন্টেজ প্রবাবিলিটি আছে আপনার কোনো লো প্রেসার এরিয়া ফর্ম হওয়ার জন্য। তো আর এমনিতে আমাদের যে লোকাল যে ফোরকাস্ট সেটা হচ্ছে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল এবং সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলে আগামী দুদিনে কোনো বড় পরিবর্তনের সম্ভাবনা নেই মিনিমাম টেম্পারেচারের। বড় পরিবর্তনের টেম্পারেচার বড় পরিবর্তনের সম্ভাবনা নেই বলতে আমরা এটাও ইনক্লুড করছি যে মিনিমাম টেম্পারেচার আজকে যা আছে কালকে বা পরশু কিন্তু তার থেকে এক ডিগ্রি কমতে পারে। এক ডিগ্রি কমাটা বা দেড় ডিগ্রি কমাটা এটা কিন্তু লার্জ চেঞ্জের মধ্যে পড়ে না, নো লার্জ চেঞ্জের মধ্যেই পড়ে, ঠিক আছে। আবার এক ডিগ্রি বেড়েও যেতে পারে। এই জন্য আমাদের ফোকাসটা হচ্ছে no large change during the next two days, আগামী দুদিনে কোনো বড় পরিবর্তন সম্ভব। কিন্তু তারপরে আগামী দিন মানে ধরুন আমি কি বলি, আজকে হচ্ছে ন তারিখ, তো হ্যাঁ দশ এগারো তারিখে কোনো টেম্পারেচারে বড় সড়ো পরিবর্তন, তবে বারো তারিখে কিন্তু টেম্পারেচার বাড়ার সম্ভাবনা আছে। কেন বারো তারিখ